আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আছি এই মুহূর্তে রাঙ্গামাটিয়াতে। রাঙ্গামাটিয়া হচ্ছে আপনার ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় অবস্থিত। দেখেন এক একটা আনারস আপনার খুবই চমৎকার। এই আনারসটা এতটুকু বড় হয়েছে কতদিনে বললেন? 18 মাস।
18 মাস।
একটা আনারসের পিছনে কতটুক শ্রম আর কতটুক আসলে ওনারা পাচ্ছে আমি জানি না। কতটুক পাইতেছেন আপনি একটু বলেন তো দেখি। মানে এই মুহূর্তে ওনার দিকে ধরো।
না, আলহামদুলিল্লাহ ভালোই ভালোই পাইতেছি, কারণ আল্লাহ ইতারিকে অনেক দিছে। ইতারিকে ধরুন যে আনারসে আঙ্গারা অনেক দিছে। আল্লাহ ভালো ফলাফল পাইছি।
ভালো পাইছেন ফলন? মানে বেচা কেমন পাইছেন তাতে? মানে ফলন ভালো পাইছেন না দামেও ভালো পাইছেন?
না, দামেও ভালো পাইছি, ফলনও ভালো পাইছি, দুটো একসাথে পাইছি।
দুইটা একসাথেই। যাক, ভালো ফলন পাইলে আসলে একজন কৃষকের কিন্তু সফলতা এই জায়গাতেই, কারণ একজন কৃষক প্রচুর শ্রম দিয়ে কিন্তু এই জায়গায় আসে, এরপরে এই শ্রমটা যদি সঠিকভাবে পায় এটাই কিন্তু তার সার্থকতা এই জায়গায়। তো আমরা দেখি, আমরা একটু এটা ঘুরবো, আর পাশাপাশি ওনারা এখানে আসছি দেখার জন্যই। সুন্দর সুন্দর ইয়া রয়েছে, দেখি আমি একটু ধরতো। এই যে একটা ফল, অনেক সুন্দর, হ্যাঁ <laughs> অনেক সুন্দর ফল।
অনেক সুন্দর।
এগুলা আপনি যেটা বললেন যে 18 মাস পরে কিন্তু এই ফলটা পাইছেন আপনি, অনেক দিনের কষ্টের ফল এটা।
হ্যাঁ, 18 মাস পরে পাইছি। অনেক দিনের কষ্ট।
যাক, আমরা দেখি দুই চারটা নিবো ইনশাল্লাহ। <laughs> ঠিক। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আজকে আছি ময়মনসিংহ জেলার ফুলবাড়ী উপজেলা। এই গ্রামের নাম কি ভাই?
এটা মুক্তাগাছা পড়ছে আপনার মুক্তাগাছা গ্রাম।
মুক্তাগাছা পড়ছে এটা?
হ্যাঁ জি।
মানে গ্রামের নাম মুক্তাগাছা,
না, গ্রাম মহেশপুর, থানা মুক্তাগাছা।
মহেশপুর গ্রাম, থানা মুক্তাগাছা। এটা তাহলে মুক্তাগাছার আন্ডারে পড়ে গেছে। আচ্ছা সরি, আমি আসলে ভাবছিলাম ফুলবাড়িয়া। তো ভাই আসলে অনেকটা জায়গা জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ লাগাইছে, পেঁপে গাছ। একজন সফল ব্যবসায়ী আমরা দেখি তার কাছে জানবো কতগুলো গাছ আছে সর্বনিম্ন এখানে ভাই?
এখানে গাছ আছে 3000,
3000 পিস।
3000 পিস আছে।
তাতে আপনার এই প্রতি গাছ থেকে কেমন ফলন পাইতেছেন এই পেঁপের?
বর্তমানে এক একটা গাছে 1000-1500 টাকা বিক্রি নামে, 1500 টাকা মতো।
আপনার কতদিন পর পর এটা?
এটা আপনার চারাটা লাগানোর পরে 6 মাস পরে তো টাকা আসা ধরে, 6 মাস পর থেকে।
6 মাস পর থেকে। তাতে যারা পেঁপে মানে উদ্যোক্তা হতে চাইতেছে, বিশেষ করে অনেকে বাগান করতে চাইতেছে, তাদের সম্পর্কে আপনি কি বলবেন একটু আপনি যদি বলেন।
বাগানটা করে ভালো, এটা প্রতি লাভবান, অনেক অনেক লাভবান হইতেছে পেঁপেতে। আপনার পেঁপে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে,
টাকা আছে, পরিশ্রমটা কেমন করতে হয়?
পরিশ্রম আছে, আল্লাহ দিলে অনেক পরিশ্রম করতে হয়, নিজে নিজে করা হলে ভালো বেশি এটা।
নিজে করতে পারলে ভালো বেশি। মানে আপনাদের যাদের পরিত্যক্ত জায়গা আছে বিশেষ করে, চাইলে আপনারা এরকম ভাবে এই পেঁপের বাগানের পাশাপাশি অন্য কিছু করতে পারেন, যাতে করে আপনাদের ভালো একটা বেনিফিট এখান থেকে পাবেন অবশ্যই। কারণ গাছ কখনো আপনাকে এই নিরাশ করবে না, আমি যতটুকু জানি।
ঠিক বলছি না ভাই?
জি ভাই, আর পেঁপে বাগানে বর্তমানে আনারস দেওয়া যায়, একটা বাগানে চারটা ফসল দেওয়া যায়, একদিকে যায় আনারস, পেঁপে, কলা, আবার মরিচও লাগানো যায়।
<chuckles> হুম। এইখানে যেন কতটুকু জায়গা বললেন এরিয়া? অনেকটা বড়ই দেখতেছি।
এইটুকু জায়গা আমাদের আছে 40 কাঠা জমি আছে।
40 কাঠা জমি। এটা আপনি লিজ হিসেবে নিছেন, ভাড়া হিসেবে আর কি।
এগুলা বাড়া নিচে।
ভাড়া হিসেবে নিয়ে কিন্তু ভাই ব্যবসা করতেছে। মানে এইখানে দুইটা জিনিস কিন্তু লাগানো হয়েছে, এক হচ্ছে আনারস, পাশাপাশি হচ্ছে এই পেঁপে। দুইটা জিনিস কিন্তু ভাই কিন্তু অনেক দিন ধরে এইখানে চাষ করতেছে। মোটামুটি ভালো একটা বেনিফিট তো অবশ্যই পাইছেন।
ইনশাআল্লাহ, আল্লাহ বললে আল্লাহ ভালো ফলন পাওয়া গেছে।
যারা নতুন উদ্যোক্তা হইতে চাইতেছেন এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য। অনেকটা কষ্ট করে কিন্তু আসছি, অনেক দূর থেকে আসছি। আপনারা জানেন আমি গাজীপুর থাকি। যাই হোক ভাই, ভালো লাগলো আপনার সাথে। যারা বিশেষ করে নতুন, মানে শেষ দুইটা কথা বলি, একবারে শুরু করতে চাইতেছি, কিভাবে শুরুটা করতে পারবো?
এটা আগে খেতে।